এই জীবনে কি করলাম, পারলাম না একটা প্রেম করতে, পারলাম না একটা বিয়ে করতে, শালা জীবনটাই তেজপাতা।
ঠিকই করেছিস, আমার না মেয়েকে দেখলে খুব মায়া লাগে।
ও শালা, তোমারও তো মায়া লাগে কেন?
তা মায়া লাগবে না, আমাদের মতো হ্যান্ডসাম ছেলেকে ওরা কোথাও পাবে? তা আমাদের চোখে বাঁধে না নাকি?
সমস্যা নেই, হবে একদিন, সেদিন দেখবি আমাদের সুখের কোনো শেষ নেই।
কবে সে দেখতে দেখতে তো বারো বছর কেটে গেল, যৌবনে থাকলে প্রেম করে কোনো মজা আছে?
সঠিক বলেছেন।
সময়ের কাজ সবসময় সময়তেই করতে হয়।
কি রে বন্ধু, কি অবস্থা তোদের?
এই তো আছি ভালো, তা তোর কি অবস্থা?
এই তো আমিও ভালো আছি। তা তোরা কি নিয়ে কথাবার্তা করছিলি?
এই যে মেহেদি একটা হ্যান্ডসাম ছেলে প্রেম করতে পারছে না, তাই মন খারাপ করে বসে আছে।
আরে বন্ধু, প্রেম টেম কি মানসি করে? প্রেম জিনিসটা হলো একটা প্যারা, খাওয়া নাই ঘুম নাই, সারাদিন শুধু বাবু আর বাবু। এই প্রেম করলে না পারবি ভালো করে খেতে, না পারবি ঘুমাতে, এই প্যারার মধ্যে পড়িস নে, জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
ভালোবাসা না পেতে পেতে জীবন তো এমনি নষ্ট হয়ে আছে, তাহলে এখন প্রেম করেই নষ্ট করি।
এই জন্যে মানুষের ভালো কথা বলতি নেই। বন্ধু তোরা থাক, আমি একটুখানি কথা টথা কয়ে আসি।
আমরা প্রেম করলে আমাদের জীবন নষ্ট হয়ে যাবে, ও প্রেম করলে ওর জীবন সুন্দর হয়ে যাবে।
ও শালা আমাদেরকে জ্ঞান দেয়, নিজে প্রেম করতে চলে গেছে।
না, নিজের কাছের মানুষের যদি এভাবে বেইমানি করে তাহলে কি করে মেনে নেবো?
হ্যালো জান পাখি, কেমন আছো?
হ্যাঁ, এই তো ভালো আছি সোনা।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ।
হ্যাঁ জান পাখি, তাহলে রাখো। হ্যাঁ রাখো। এ দুপুর দুটো বেজে গেছে, যাই তাহলে বাড়ি যাই।
আরে বাজান বাড়ি আইসাও কোনে গেলে?
এই তো আব্বা, বন্ধুদের সাথে বসে একটু গল্প করছিলাম।
বাবা দেখো দিন এই কটা মেয়ের ভিতরে কোন মেয়েটা পছন্দ হয় তোমার, দেখো।
আহ, মালটা যে সেই সুন্দর। আহ, এ মেয়ে চলবে না।
কেন বাবা, তোর মেয়েগুলো পছন্দ হয়নি?
আব্বা পছন্দ তো হয়েছে, তা কিন্তু আমি তো একটা মেয়ের ভালোবাসি।
কি? কোন মেয়ে? আর মেয়ের নাম কি? আর মেয়ের বাসা কোথায়?
আব্বা ওর সাথে আমার ফেসবুকে পরিচয়, খুব ভালো মেয়ে, দেখতেও খুব সুন্দর।
এইসব ফেসবুকের মেয়েরা ভালো হয় না। আমার পছন্দ মতো তোর বিয়ে করা লাগবে। দশটা বেশি একটা নিয়ে আসবো, ওইটাই তোর বিয়ে করা লাগবে। ছেলে আমার একটা, ধুমধাম করে বিয়ে দেবো, গ্রামের লোকজন দেখবে আর বলবে অমুকি ছেলের বিয়ে আছে। বাবা বাদ দে, ওইসব মেয়ের পাল্লায় পড়িস না বাবা।
শোনো বাবা, আমার প্রথম এবং শেষ কথা, আমি ওই মেয়েকে ছাড়া আর কাউকে বিয়ে করব না।
এটাই যদি তোর শেষ কথা হয় তাহলে শুনে রাখ, ওই মেয়ে আর তোর আমার বাড়ি কোনো জায়গা নেই। কথাটা ভালো হয় মনে রাখিস।
হ্যালো জান পাখি,
হুম, বলো জান।
আমার বাসা থেকে মেয়ে দেখছে বিয়ে দেওয়ার জন্য, তা আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না জান পাখি।
আমি ওটা তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না।
কিরে বন্ধু, কি হয়েছে? তোর মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস না বন্ধু, বাসা থেকে মেয়ে দেখছে বিয়ে দেবে তাই।
তা এতে আবার মন খারাপ করার কি আছে?
তোরা তো জানিস বন্ধু, আমি একটা মেয়ের সাথে রিলেশন করি প্রায় দুই বছর ধরে, ফেসবুকে পরিচয়। এখন ওকে ছাড়া আমি বাড়ির পছন্দের মেয়েকে কিভাবে বিয়ে করি?
তুই ওই মেয়েকে চিনিস?
না,
কখনো দেখেছিস?
এমনি ছবিতে দেখেছি।
সরাসরি তো আর দেখিস নি, এমনও হতে পারে ওইটা ফেক আইডি।
আরে ফেক আইডি হবে কেন, আমি ওর সাথে তো প্রত্যেক দিনই কথা কই। বিশাল ভালো মেয়ে, আমাকে ছাড়া কিচ্ছু চেনে না।
সব কিছু তো বুঝলাম, কিন্তু শোন, ফেসবুকে যে সকল মেয়েরা থাকে কেউ কিন্তু ভালো না। ভালো মেয়ে হলে ফেসবুক আর চালাইতো না।
সবার নিজের মতন মনে করতে হয় না।
সবই যাক, কিন্তু যা করবি ভেবে চিন্তে করবি। ওই মেয়ের সাথে আগে দেখা কর, তারপর যা করার করবি।
ঠিক কথাই বলেছিস, আগে দেখা করতে হবে। তাহলে যাই, কথা বলে দেখি দেখা করা যায় কিনা।
আচ্ছা তাহলে যা।
হ্যালো জান পাখি, আমি তোমার সাথে দেখা করতে চাই।
কি করে দেখা করবো? আমার তো বাড়ি থেকে বেরোতে দেয় না।
তাহলে চলো আমরা পালিয়ে যাই।
কোথায় যাব?
দুই চোখ যে এদিকে যাই, লাইলি মজনু যে প্রেমের মিল করতে পারিনি আমরা সে মিল করে দেখাবো, চলো। হ্যালো জান, কোথায় তুমি?
এই তো জান, তোমার জন্য আমি অনেক ছেলে পেলে অপেক্ষা করছি।
এই তো জান পাখি, দেখেছি তোমার। আমার আসতে একটু লেট হয়ে গেছে, কিছু মনে করো না। আসলে বাসা থেকে মেয়ে দেখছিল তো, তা আমি বিয়ে করতে রাজি হইনি, কারণ এই মন তো তোমাকে দিয়ে দিছি জান পাখি। এই মন তো তোমাকে ছাড়া কাউকে চাই না, সেই জন্যই তো বাড়ি থেকে চলে আইছি। একটু ঘোরো, কতদিন দেখিনি তোমায়। কে তুমি?
কেন আমি তোমার জানবা কি?
আরে না, আপনি আবার জান পাখি হতে যাবেন কেন? আপনার কোথায় ভুল হচ্ছে।
আমার কথা বলেছে না, এই এত প্রমাণ জানবো কিসের আমার বিয়ে করে ফেলি।
বিয়ে মানে? আমি আপনাকে চিনি না, আমি আপনাকে বিয়ে করতে যাব কিসের জন্য? আমি আপনার বিয়ে করব না।
কি হয়েছে ভাই এখানে?
দেখেন আঙ্কেল, আমার সাথে দুই বছর প্রেম করে এখন দেখা করতে এসে বলছে তোমাকে বিয়ে করবো না। দেখেন বাসা থেকে আমি সবকিছু নিয়ে পলায় আসি, ও যদি এখন বিয়ে না করি আমি এখন কোথায় যাবো?
দেখেন চাচা, আমি ওকে চিনি না জানি না, এখন আমি ওকে কি করে বিয়ে করব?
আঙ্কেল এ দেখেন আমার কাছে সব প্রমাণ আছে।
আসলে তো এটা তো তুমি একটা মেয়েকে বাড়ি থেকে জোর করে এভাবে বের করে নিয়ে আবার বলবো যে বিয়ে করবো না, তা তো হবে না। তোমাকে এই বিয়ে করতে হবে, না হলে তোমার কোনো ছাড় নেই। তুমি এই জায়গায় দাঁড়াও, আমি কাজে ডেকে নিয়ে আসি।
চাচা, আমার এই ক্ষতি করবেন না প্লিজ, আপনার পায়ে পড়ি, আপনি আমার এই ক্ষতি করেন না।
বাড়ি থেকে বের করে নিয়ে আসে, এখন তুমি বিয়ে করবে না, তুমি বিয়ে করবে তোমার ঘাড়ে করবে। সরো তুমি, আমি কাজে ডেকে নিয়ে আসি।
জান পাখি, চলো তাই বাসটা করেই ফেলি।